যেই কোরআন রাসূলের উপরে নাজিল হতে সময় লেগেছে ২৩ বছর। কত বছর? ২৩ বছর নাজিলকৃত কোরআনের তাফসীর আপনাদেরকে ১ ঘন্টা ১.৫ ঘন্টা আমি কি শোনাব? সেই জন্য আমি আল্লাহ পাকের কোরআন থেকে সূরা ইমরান ৩ নম্বর সূরা ১৮৫ নম্বর আয়াতের একটু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে ভিত্তি করে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস এবং মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলতে চেষ্টা করব। আল্লাহ পাক যাতে আমাকে কিছু বলার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ পাকের কোরআন তো এমন একটি কোরআন, যেই কোরআনের ব্যাখ্যার শেষ নেই, যেই কোরআনের তাফসির শেষ নেই, যেই কোরআনের কথা বলে শেষ করা যায় না। এক কথায় আটলান্টিক মহাসাগরের তলদেশ স্পর্শ করা যায়, আল্লাহ পাকের কোরআনের গভীরতা স্পর্শ করা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। কথা বলেন ঠিক না ঠিক? রাসূলের যুগ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত হাজার হাজার মুফাসসিরে কোরআনের তাফসীর লিখেছেন। আজ পর্যন্ত পৃথিবীর কোন মুফাসসির বুকে হাত দিয়ে এই কথা বলতে পারে নাই, আমি একটা কোরআনের তাফসীর লিখেছি, এতে কোরআনের হক শেষ হয়ে গেছে, আর কোরআনের কোনো তাফসীরের প্রয়োজন নাই। বলেন তো এমন কথা পৃথিবীর কেউ বলতে পেরেছে? এবার আমার প্রশ্নের জবাব দেন, আল্লাহ পাকের আকাশের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ মুফাসসির ছিলেন কে বলেন তো? পারবেন কেউ বলতে? অফিসিয়াল অথেন্টিক ইন্টারপ্রেটার, আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত যেই মুফাসসির, তিনি ছিলেন আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের নবীর চেয়ে বড় মুফাসসির পৃথিবীতে কেউ ছিল? আমাদের নবীর চেয়ে বেশি জ্ঞানী পৃথিবীতে কেউ ছিল? কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, রাওয়াহু তিরমিজি। রাসূল বলেছেন, আমি হইলাম এলেমের শহর, ওই শহরের প্রবেশ দ্বার হলো হযরতে আলী। ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ আমাকে এত ইলম দান করেছেন, দুনিয়া সৃষ্টির পূর্বের ইলমও দান করেছেন, দুনিয়া সৃষ্টির পরের ইলমও আল্লাহ পাক আমাকে দান করেছেন। একবার বলা যাবে আল্লাহু আকবার? তাহলে আমাদের নবী কেমন জ্ঞানী বাবা বলেন? এমন একজন জ্ঞানী যিনি এলেমের শহর, সেই নবী যাওয়ার আল্লাহ পাক কি বললেন? এই কথাটা আল্লাহ পাক তার কোরআনে সুন্দর করে তুলে ধরলেন। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
সূরা কাহাফ 18 নম্বর সূরা 109 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে গিয়ে গোটা পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলা যদি কালি হয়ে যায়, ওই কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে গোটা পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। আরো জোরে বলবেন আল্লাহু আকবার। এই সম্পর্কে আল্লাহ পাক আরো বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। সূরা লুকমান 31 নম্বর সূরা 27 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, গোটা পৃথিবীতে আমি আল্লাহ পাক যত গাছ সৃষ্টি করেছি, গোটা পৃথিবীর সমস্ত গাছগুলো যদি কলম হয়ে যায়, পৃথিবীতে যত সমুদ্র আছে ওই সমুদ্রের সঙ্গে আরো 7টা সমুদ্র যদি সংযুক্ত করা হয়, গাছ রূপী কলম দিয়ে পানি রূপী কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে গোটা পৃথিবীর সমস্ত গাছগুলি শেষ হয়ে যাবে, সাত সমুদ্র 13 নদীর পানিগুলা সব শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। চিৎকার করবেন আল্লাহু আকবার, আরো আওয়াজ করবেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এত বড় একখানা কিতাব আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আল্লাহ পাকের লাউহে মাহফুজের 30 পারা কোরআন মুসলমানদের হাতে আছে। এর চাইতে বড় নিয়ামত, নিয়ামতে উজমা পৃথিবীতে বাবা আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আর এই কোরআন হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মুজিজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নবীদেরকে মুজিজা দেন নাই? হযরত সুলাইমান আলাইহিস সালামকে মুজিজা দিয়েছেন, তক্তা দ্বারা তৈরি করা বিশাল বড় সিংহাসন। এই সিংহাসনে তিনি উঠতেন, যে সিংহাসনের কোনো মেশিন নাই, কোনো ইঞ্জিন নাই, তেল লাগে না, পেট্রোল লাগে না, হ্যাঁ, বর্তমান যুগের গ্যাসও লাগে না, শুধু আল্লাহর হুকুমে চলো বললে সুলাইমান আলাইহিস সালাম তিনি সকাল বেলায় এক মাসের রাস্তা অতিক্রম করতেন, সন্ধ্যাবেলায় আরেক মাসের রাস্তা অতিক্রম করতেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
সুলাইমান পয়গম্বর যখন ইন্তিকাল করলেন, ওনার উম্মতেরা এই সিংহাসনটাকে ব্যবহার করার জন্য অনেক চেষ্টা করলো, এক মুহূর্তের জন্য সিংহাসন ব্যবহার করতে পারে নাই। তার মানে হচ্ছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর থেকে চলে গেছে, ওনার মুজিজাও শেষ হয়ে গেছে। উম্মতেরা মুজিজা ব্যবহার করতে, মুসা নবীকে আল্লাহ পাক দিয়েছিলেন লাঠি। কি লাঠি যখন জমিনে ফেলে দিত বিশাল বড় সাপ হয়ে যেত। আর এই লাঠিকে যখন নদীর মধ্যে ছেড়ে দিত, আল্লাহ পাক নদীর মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে দিত। হযরত মুসা নবী যখন ইন্তিকাল করলেন, ওনার উম্মতেরা বহু চেষ্টা করেছে ওনার লাঠির মর্যাদা ব্যবহার করার জন্য। লাঠি আর সাপ হয় না, লাঠি আর নদীর মধ্যে ফেলে দিলে রাস্তা হয় না। তার মানে হচ্ছে মুসা নবী দুনিয়ার থেকে চলে গেছে, ওনার মুজিজাও চলে গেছে। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি হাতের মধ্যে লোহা নিতেন। কি নিতেন? লোহা চিনেন তো? লোহা একবার তুলার মতো নরম না কি? ও, আমি ভাবছিলাম আপনাদের দেশে লোহা হয়তো নরম। লোহা কি? দাউদ আলাইহিস সালাম শক্ত লোহাটা হাতে নিতেন, হাতে নিয়ে যখন চাপ দিতেন লোহাটা গলে গলে পড়ত। ওই লোহার গলা লোহা দিয়ে হযরত দাউদ আলাইহিস সালাম অস্ত্র বানাইতেন। সুবহানাল্লাহ বলেন। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, জন্মান্ধ মানুষের চোখের উপর হাত মুছা দিতেন, চোখ ভালো হয়ে যাইত। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওনার উম্মতেরা বহু চেষ্টা করলো, একজন জন্মান্ধ মানুষের চোখ ভালো করতে পারে নাই। তার মানে হচ্ছে ঈসা নবী দুনিয়ার থেকে চলে গেছেন, ওনার সাথে সাথে মুজিজাও চলে গেছে। উম্মতেরা মুজিজা ব্যবহার করতে। ভাইয়ার আমার, আপনার আমার নবী, কুল কায়নাতের নবী, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রায় ৩,৫০০-এর মতন মুজিজা ঘটেছে। এই ৩,৫০০ মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলেন। আজ থেকে ১৫০০ বছর পূর্বে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর থেকে চলে গেছেন। এখনো পর্যন্ত কোরআনের মুজিজা আল্লাহর নবীর উম্মতেরা ব্যবহার করতেছে, কিয়ামত পর্যন্ত ব্যবহার করতে পারবে। আল্লাহু আকবার বলেন। কোরআনের মুজিজা ব্যবহার করতে পারে, বলতে পারেন হুজুর এটা আবার কেমন কথা?
আজ থেকে প্রায় 18-19 বছর, 19-20 বছর পূর্বে আফগানিস্তান একটা মুসলমান রাষ্ট্র আছে, এটাকে আপনারা জানেন? সবাই কথা বলুন, জানেন না? মুসলমান এলাকা না? এখন খেলাফতের আইন চলছে সে আফগানিস্তানে। আলহামদুলিল্লাহ বলেন। এই খেলাফতের রাজ্য প্রত্যেকটা মুসলমান দেশে চালু হওয়া দরকার। আশা করি এই বাংলার জমিনীয় খেলাফতের আইন চলবে, চলবে, ঠিক না ঠিক বলেন? এই আফগানিস্তানের ভিতরে ঢুকলো রাশিয়ার সৈন্যরা। তৎকালীন যুগে রাশিয়ার সৈন্যরা ছিল, রাশিয়া ছিল একটা শক্তিশালী রাষ্ট্র। শক্তিশালী রাষ্ট্র, কাফের বেঈমান যারা নাস্তিক, তারা দুর্বল রাষ্ট্র পাইলে তারা আক্রমণ করে, বেশি না কম? কথা বলে না, বেশি না কম? ওরা ঢুকলো আফগানিস্তানে। তাদের প্ল্যান প্রোগ্রাম হলো, আমরা আফগানিস্তানের ভিতরে ঢুকবো, মুসলমানদের মসজিদ ধ্বংস করব, মাদ্রাসা ধ্বংস করব। একদিনের ঘটনা, একদিন রাতের আধারে গভীর রজনীতে একজন অন্ধ হাফিজে কোরআন মাদ্রাসার থেকে তিনি তার বাড়ির দিকে রওনা দিয়েছেন। পথ চলতে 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 ওই অন্ধ হাফিজে কোরআন তার নিজের বাড়ির রাস্তা হারিয়ে তিনি আফগানিস্তানে ওই রাশিয়ার সৈন্যরা যেখানে তাঁবু টাঙ্গিয়েছিলেন তাদের তাঁবুর ভিতরে ঢুকে গেলেন। হাফেজে কোরআনের মুখের মধ্যে দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ের মধ্যে জামা আছে। রাশিয়ার সৈন্যরা যখন দেখল কি ব্যাপার, মুসলমানদের গোয়েন্দা মনে হয় আমাদের তাঁবুর ভিতরে ঢুকেছে, অন্ধ হাফেজে কোরআনকে গ্রেপ্তার করল। গ্রেপ্তার করার পরে বলছে, তুমি মুসলমানদের গোয়েন্দা, তোমাকে আমরা জবাই করে ফেলবো, এখন তোমাকে আমরা গুল্লি করে মেরে ফেলবো। অন্ধ হাফেজে কোরআন বললেন, ভাইয়েরা আপনারা বলতেছেন আমি গোয়েন্দা, আমি তো গোয়েন্দা কি আমি তা জানি না। আমি হইলাম একজন অন্ধ হাফেজে কোরআন, বাড়িতে রওনা দিয়েছিলাম, আমি তো অন্ধ মানুষ, রাস্তা চিনি না, আমি ভুল ক্রমে আপনাদের এই তাঁবুর ভিতরে ঢুকে গেলাম। আপনারা বলতেছেন আমাকে গুল্লি করে মারবেন, আবার কেহ কেহ বলছেন আমাকে জবাই করে মারবেন। কি অপরাধ আমি করেছি আমি একটু জানতে চাই। অপরাধ হচ্ছে তুমি মুসলমান, আমরা মুসলমান পাইলে গুল্লি করে আমরা মারি, এইটাতে আমরা আনন্দ পাই। আর একটু আসতে কোন।
ভাইয়ের আমার, অন্ধ হাফেজে কোরআন বুঝতে তার আর বাকি রইল না। তিনি বুঝতে পারলেন আজকে এখানে আমার মরণ হয়ে যাবে। অন্ধ হাফেজে কোরআন সঙ্গে সঙ্গে রাশিয়ার সৈন্যদের তাঁবুর ভিতরে সেজদায় পড়ে গেলেন। আর জোরে বলেন আল্লাহু আকবার। সেজদায় পড়ে তিনি আল্লাহর সঙ্গে কালেকশন লাগাইয়া দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর সঙ্গে কালেকশন লাগাইলে আমার আল্লাহ পাক সাহায্য সহযোগিতা করে কি করে না? মোমেনদেরকে সাহায্য করে কে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন মুমিনদেরকে সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহর। অন্ধ হাফেজে কোরআন সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতো, আল্লাহ ও আমার রব, কি অপরাধ আমি করেছি গো আল্লাহ, আজকে তোমার কোরআনের হাফেজ হওয়ার কারণে, আজকে মুসলমান হওয়ার কারণে রাশিয়ার সৈন্যরা আমাকে গুল্লি করে মারবে, আমাকে জবাই করে আমার রক্ত দিয়ে তারা গোসল করবে। ও আল্লাহ, আমি অন্ধ হাফেজে কোরআন, তোমার কোরআনের জন্য আমার জীবনটা বিলিয়ে দিতে আমি রাজি হয়ে গেলাম। আল্লাহু আকবার বলে মুসলমান। অন্ধ হাফেজে বলল, আল্লাহ, এই মুহূর্তে তুমি আল্লাহ ছাড়া আমার কোনো সাহায্য করি নাই, দুনিয়ার কোন মানুষের কাছে আমি সাহায্য চাই না। আল্লাহ তুমি যে একজন আল্লাহ আমার আছো, আজকে তুমি ইচ্ছে করলে আমাকে সাহায্য করতে পারো, পারে কি পারে না? আরো জোরে। রাশিয়ার সৈন্যরা বলল, তুমি কি হাফেজে কোরআন? হ্যাঁ, আমি হাফেজে কোরআন, অন্ধ মানুষ, তোমাদের চেহারা দেখি না, দুনিয়ার সৌন্দর্য জীবনে কোনোদিন আমি দেখি নাই, আমার মার চেহারা জীবনে কোনোদিন দেখি নাই, বাবার চেহারা দেখি নাই, ভাইয়ের চেহারা দেখি নাই, বোনের চেহারা দেখি নাই। আল্লাহ আমাকে দুনিয়াতে অন্ধ করে পাঠিয়েছেন, আমি একজন হাফেজে কোরআন। রাশিয়ার সৈন্যদের মধ্যে একজন দাঁড়াইয়া বলল, এই হাফেজে কোরআনকে তোমরা জবাই করবা না, হাফেজে কোরআনকে তোমরা গুল্লি করে মারবা না। আমরা শুনেছি মুসলমানদের কোরআন হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। আল্লাহু আকবার বলেন। আজকে মুসলমানদের কোরআনের মর্যাদা দেখবো। আল্লাহু আকবার বলেন। রাশিয়ার সৈন্যরা বলল, অন্ধ হাফেজে কোরআন, তুমি যেহেতু কোরআনের হাফেজ, এই যে দেখো আমাদের তাঁবুর ভিতরে 28টা যুদ্ধের ট্রেন আছে, কোরআনের আয়াত পরে যদি 28টা যুদ্ধের ট্যাঙ্ক যদি তুমি জ্বালাইয়া দিতে পারো, তাহলে আমরা মনে করব মুসলমানদের কোরআন সত্য, মুসলমানদের ধর্ম সত্য, আমরা তোমাকে ছেড়ে দেব। আর তুমি যদি কোরআনের আয়াত পরে 28টা যুদ্ধের ট্যাঙ্ককে যদি জ্বালাইতে না পারো, তাহলে তোমাকে আমরা এই মুহূর্তে জবাই করে ফেলবো। অন্ধ হাফেজের কোরআন আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে না, আল্লাহ তারা কি শর্ত দিয়েছে আল্লাহ তুমি তো জানো, তুমি তো সব বোঝো। আয় আল্লাহ, তোমার জীবনে তোমার কোরআনের জন্য আমি অন্ধ হাফেজ কোরআন এই মুহূর্তে শহীদ হইতে রাজি হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। তবে রাশিয়ার সৈন্যরা তোমার কোরআনের মর্যাদা দেখতে চায়, আল্লাহ কোরআনের মর্যাদাটা একটু তুমি দেখাইয়া দাও। আল্লাহু আকবার বলেন। এবার অন্ধ হাফেজ কোরআন জমিন থেকে এক মুষ্টি বালু হাতে নিলেন। এক মুষ্টি বালু হাতে নিয়ে তিনি আল্লাহ পাক কোরআন থেকে ছোট্ট একটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার বলেন। ছোট্ট কোরআনের আয়াতটি পড়ে হাতের মুষ্টির ভিতরে বালু, বালুতে আস্তে করে একটা ফু দিলেন। ফু দিয়ে আমার আল্লাহর দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে বলল, আসমানের মালিক, ওই কুল কায়নাতের মালিক আল্লাহ, তোমার কোরআন আয়াত পড়লাম, হাতের মধ্যে বালু, এবারে তুমি কি করবে আল্লাহ, তুমি সিদ্ধান্ত নাও। তারা বলেছে, আমি যদি 28টা যুদ্ধের ট্যাঙ্কে যদি জ্বালাইতে না পারি, আমাকে তারা জবাই করে ফেলবে। তবে আল্লাহ, আমি তো শহীদ হইতে রাজি হয়ে গেলাম, তারা যে তোমার কোরআনের মর্যাদাটা দেখতে চায়, তুমি একটু দেখাইয়া দাও না। সুবহানাল্লাহ বলেন। এবার অন্ধ হাফেজে কোরআন আল্লাহ পাকের নাম নিয়ে যখন তিনি 28টা যুদ্ধের দিকে, 28টা যুদ্ধের ট্যাঙ্কের দিকে যখন তার হাতের বালুগুলা ছেড়ে দিলেন, আল্লাহ পাকের কুদরতি আগুন তাদের ট্যাঙ্কের মধ্যে লেগে গেল। আল্লাহু আকবার। কয়েক মিনিটের ভিতরে 28টা যুদ্ধের ট্রেন জ্বলে ছাই হয়ে গেল। পাশে রাশিয়ার সৈন্যরা দাঁড়িয়ে এই দৃশ্য যখন তারা দেখল, এবার রাশিয়ার সৈন্যরা আফগানিস্তানে এসেছিল, মুসলমানদেরকে হত্যা করবে, মাদ্রাসা ধ্বংস করবে। এবার তাদের মন আমার আল্লাহ পাক ফিরাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। রাশিয়ার সৈন্যরা বলল, অন্ধ হাফেজে কোরআন, জীবনে কোনোদিন মুসলমানদের কোরআনের মর্যাদা দেখি নাই, আজকে নিজের চোখে দেখালাম। ছোট্ট একটি কোরআনের আয়াত পরে বালুর মধ্যে ফু দিয়ে 28টা যুদ্ধের ট্রেঙ্গের দিকে যখন ছেড়ে দিলাম, আল্লাহ পাকের কুদরতের আগুন লেগে আমাদের 28টা যুদ্ধের ট্যাঙ্ক জ্বলে পড়ে ছাই হয়ে গেল। অন্ধ হাফেজে কোরআন আমরা বুঝতে পেরেছি মুসলমানদের ধর্ম সত্য, মুসলমানদের কোরআনও সত্য। আল্লাহু আকবার বলেন। ও অন্ধ হাফেজে কোরআন, এক সেকেন্ড আর তুমি দেরি করো না, আমাদের সকলকে তুমি কালেমা পড়ে মুসলমান বানায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিপস বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।